সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর ইংরেজিতে বলা হয় Blue Sapphire, হিন্দিতে বলা হয় নীলম। এই নীলা পাথর কাকে রাজা বানায়, কাকে প্রজা বানায়, আজকের বিষয়ে। নীলা পাথর হয় আপনাকে রাজা বানাবে, নয়তো আপনাকে প্রজা বানাবে। নীলা পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, Original নীলা পাথর দেখতে কেমন এবং আর্টিফিশিয়াল নীলা পাথর দেখতে কেমন, আজকের ভিডিওতে সম্পূর্ণ সবকিছু আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। নকল পাথর কিনে প্রতারিত হবেন না এই ভিডিওটি দেখলে। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে এই যে আঙ্গুলটিকে, মধ্যমা আঙ্গুলটিকে শনির আঙ্গুল বলা হয়, এই স্থানটিকে শনির ক্ষেত্র বলা হয়ে থাকে। যদি কোনো জাতক জাতিকার এই স্থানে, শনির এই স্থানে ক্রস চিহ্ন, কালো তিল বা এই স্থানটি নিচুস্থ থাকে অথবা শনির আঙ্গুলের আশেপাশে কালো তিল থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুযায়ী আপনি শনি গ্রহটি অশুভ আছে। যদি কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে শনি নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে শনির মহাদশা থাকে, তাহলে সেই জাতক জাতিকাকে শনি গ্রহের প্রতিকার করা একান্ত প্রয়োজন। শনি গ্রহ এমন একটি গ্রহ যে গ্রহ আপনাকে একবারে নিচের থেকে উপরে তুলতে পারবে, আবার উপরের থেকে নিচে নামাতে পারে এই গ্রহটি। এর জন্যই বলা আছে নীলা পাথর সবাই সয় না, আর নীলা পাথর হয় কাউকে রাজা বানাবে, না হয় কাউকে প্রজা বানাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর, রত্ন পাথর, যত রত্ন পাথর আছে তার মধ্যে অত্যন্ত পাওয়ারফুল এবং সেন্সিটিভ একটি রত্ন। নীলা পাথর কখনোই নিজের খেয়াল খুশি মতো ধারণ করতে পারবেন না। নীলা পাথর ব্যবহার করার আগে আপনার শরীরের ওজন, আপনার বয়স অনুযায়ী বিচার বিশ্লেষণ করে তারপরে করতে হবে। কোন বারে নীলা পাথরের আংটি ব্যবহার করবেন, কোন ধাতুতে বানিয়ে ব্যবহার করবেন এবং কোন আঙ্গুলে সেই আংটি আংটিটি ব্যবহার করবেন, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে বুঝে তারপরে আপনাকে ব্যবহার করতে হবে।
নীলা পাথরের উপকারিতাটা কি? নীলা পাথরের উপকারিতাটা হচ্ছে, যাদের শনি গ্রহ খারাপ থাকে তাদের দেখবেন প্রত্যেকটা কাজে বাধা হবে। শুরুটা একরকম করেছেন, শেষটা আরেক রকম হবে। মাঝপথে এসে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, মাঝপথে এসে আপনার শিপমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। আপনি চাকরির জন্য জয়েন লেটার পেয়েছেন, কিন্তু হুট করে আপনাকে চাকরির থেকে বাদ দিয়ে দিবে। আকস্মিক দুর্ঘটনা আপনার জীবনে ঘটবে। ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে দেখবেন এক ধরনের নিত্য নতুন জটিলতার সৃষ্টি হচ্ছে। মানুষের সাথে আপনার সম্পর্ক ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। আপনার আপন মানুষ আপনাকে ভুল বুঝবে, তাহলে বুঝতে হবে আপনার শনি গ্রহটি খারাপ। শনি গ্রহ খারাপ থাকলে প্রত্যেকটা কাজ আপনার ডিসফেভারে যাবে। শনি গ্রহ খারাপ থাকলে সংসার জীবনে আপনার অশান্তির সৃষ্টি হবে। শনি গ্রহ খারাপ থাকলে আত্মীয় স্বজনের সাথে লেনদেনের জটিলতা হবে। আপনি বিশ্বাস করে আপনার কোনো বন্ধু বা ফ্রেন্ড সার্কেলকে বেশ কিছু টাকা দিয়েছেন বা যৌথ বিজনেস করার চেষ্টা করেছেন, সেখানেও আপনি লসের শিকার হবেন। পাঁচতলায় আপনি বসবাস করতেন, আপনাকে একতলা নামিয়ে আনবে যদি শনি গ্রহটি আপনার ডিসফেভারে থাকে। আর শনি গ্রহটি যদি আপনার ফেভারে থাকে তাহলে আপনি দুটো গাড়ির মালিক থেকে চারটি গাড়ির মালিক হবেন। যাদের ইংরেজি মাসের আট তারিখে, সতেরো তারিখে এবং ছাব্বিশ তারিখে জন্ম, তারা শনি গ্রহের রত্ন নীলা পাথর ধারণ করতে পারবেন। এছাড়া যে সকল জাতক জাতিকারা মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, তাদের অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই দুটি রাশির জাতক জাতিকারাও নীলা পাথর ধারণ করতে পারবেন। আমি আগেও বলেছি, নীলাটি অত্যন্ত সেন্সিটিভ একটি রত্ন। বর্তমানে ভালো মানের একটি নীলা পাথরের দাম কিন্তু অনেক টাকা। সস্তার প্রলোভনে পড়ে কখনোই নকল সিনথেটিক কাচ বা ইমিটেশন রত্ন ক্রয় করতে যাবেন না, কারণ বর্তমানে যারা রত্ন পাথরের ব্যবসার সাথে জড়িত আছেন, নতুন যারা এসেছেন গত তিন চার পাঁচ বছরে দেখবেন ফেসবুকে পেজ খুলে, ইউটিউবে চ্যানেল খুলে, ফেসবুকে পোস্ট করে বা ফেসবুকে লাইভ করে, এরা আপনাদের সাথে এক ধরনের প্রতারণা করছে। আপনাকে দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা। অনলাইনের এই যুগে এই প্রতারণার ফাঁদটা ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। এর জন্য মানুষের কষ্টার্জিত টাকাগুলো বিনষ্ট হচ্ছে, মানুষ উপকার তো পাচ্ছে না, বরঞ্চ আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধরনের অভিযোগ ভুরি ভুরি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর অনেক কোয়ালিটির আছে, ভালো আর মন্দ সবার পক্ষে কিন্তু চেনা দায়। কোনটি আসল কোনটি নকল সাধারণ মানুষ কিন্তু চিনতে পারেন না। এর জন্য সাধারণ মানুষ প্রতারিত হচ্ছেন, আর প্রতারকরা তাদের প্রতারণার জাল দিন দিন বৃদ্ধি করেছেন। নীলা পাথর আসল আর নকল যারা চিনেন না তাদের তারাই মূলত ক্ষতিগ্রস্ত হন। Original একটি নীলা পাথরের দাম কিন্তু অনেক টাকা। সস্তায় আপনি কখনোই ভালো নীলা পাবেন না। সস্তায় কখনোই আপনি ভালো মানের ইন্দ্রনীলা বা রক্ত নীলা বা পীতাম্বর নীলা এই ধরনের নীলাগুলো আপনি পাবেন না। আমি আপনাদেরকে প্রথমেই জেনুইন সিলোনি ইন্দ্রনীলাগুলো দেখাবো। এই যে দেখুন আপ প্যাকেটে এই ইন্দ্রনীলাগুলো হচ্ছে Original সিলোনি ইন্দ্রনীলা। এটি সাথে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ পাবেন। এই ধরনের নীলা যারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে, এই ধরনের নীলা পাথরের সাথে আপনি ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ পাবেন। এটি Original সিলোনি ইন্দ্রনীলা। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহন যেখানে আছে সেখান থেকে চাইলে আপনারা কুরিয়ারও নিতে পারবেন। আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে আপনি ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিস বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে সকল প্রকার রত্নপাথর বিক্রি করি। এই যে নীলাগুলো দেখছেন এগুলো হচ্ছে Original সিলোনি ইন্দ্রনীলা। আপনাদেরকে দেখার সুবিধার্থে আপনারা যেন প্রতারিত না হন, আপনাদের কষ্টার্জিত টাকা যেন বিনষ্ট না হয়, অসাধু বিক্রেতারা যেন আপনাদের হাতিয়ে না নেয়, এই নীলাগুলো হচ্ছে Original সিলোনি ইন্দ্রনীলা। এই যে নীলাগুলো দেখছেন এগুলো হচ্ছে Original সিলোনি ইন্দ্রনীলা। খুব গুড কোয়ালিটির এই নীলাগুলো, চাইলে আপনারা এই নীলাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে সিলোনি ইন্দ্রনীলা। এবার আমি আরো কিছু নীলা দেখাবো। এই যে নীলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিলোনি ইন্দ্রনীলার আরেকটি জাতের। এই নীলাগুলো শ্রীলঙ্কার ইন্দ্রনীলার একটি জাত, কিন্তু এটির কোয়ালিটি একটু বি গ্রেডের। এটার কোয়ালিটি একটু বি গ্রেডের। এই যে দেখুন এটার কোয়ালিটিটা, এটা একটু বি গ্রেডের। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে আপনারা যেন চিনতে পারেন। এই যে দেখুন এটার কালার একটা হালকা নীল, এগুলোর কালার হচ্ছে হালকা নীল, আর অরিজিনালটার কালারটা হবে অরিজিনালটার কালার হবে স্বচ্ছ একবারে গাঢ় নীল অরিজিনালটা। আর এই যে দেখুন এই দুটো পাথরের পার্থক্যটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দুটো পাথরের পার্থক্যটা এই যে দেখুন, এটাও শ্রীলঙ্কার নীলা, এইটাও শ্রীলঙ্কার নীলা। এটা খুব হাই দামের, খুবই উচ্চ মানের এবং খুবই এক্সপেন্সিভ দামের এই নীলাগুলো। আর এটা একটু কম দামের নীলা, এটি কম দামের নীলা। প্রতিটি পাথর ক্যারেট হিসাবে বিক্রি হয়। এটি হচ্ছে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটির নীলা, আর এটি একটু বি গ্রেডের নীলা। এবার আমি আরেকটি নীলা দেখাবো।
এই নীলাকে মার্কা নীলা বা ব্যাংকক নীলা বলা হয়ে থাকে। এই যে নীলাগুলো দেখুন, চমৎকার শেপের এই নীলাগুলো। যারা একটু কম দামের মধ্যে কিনতে চান, যাদের এবিলিটি বা সামর্থ্য কম, কারণ সবাই যে সামর্থ্য সমান হবে তা না। চালের কেজি চল্লিশ টাকাও আছে, চালের কেজি আবার ষাট টাকাও আছে, আশি টাকাও আছে, সত্তর টাকাও আছে। সবগুলোই চাল, কিন্তু পার্থক্য আছে, মানে পার্থক্য, স্বাদে পার্থক্য। এই যে নীলাগুলো, এগুলো হচ্ছে ব্যাংকক নীলা। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই নীলাগুলো হচ্ছে ব্যাংককের নীলা। এগুলো দেখতে কিন্তু খুবই উজ্জ্বল হবে, কিন্তু এটি হচ্ছে ব্যাংককের নীলা। এই যে এই ধরনের নীলাও চাইলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু আমরা সারা বাংলাদেশে অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক এবং অনেক পাথরের দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে যান। যারা অনলাইনে আপনাদের কাছে ফেসবুকে বুস্ট করে বা ফেসবুকে লাইভ করে বিক্রি করেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নীলা পাথর সংগ্রহ করে নিয়ে আপনাদের কাছে বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম, খুলনা, সিলেট বা রাজশাহী অঞ্চলের অনেক জ্যোতিষীরা আমাদের কাছ থেকে নিয়মিত নিয়ে থাকেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে ব্যাংকক নীলা। এগুলো কালার, শেপ খুবই উজ্জ্বল এবং চমৎকার শেপের। এই যে নীলাগুলো দেখুন, ব্যাংককের মধ্যে এগুলো একটু ভালো কোয়ালিটির। এই ব্যাংকক নীলাগুলো দেখুন, খুবই ভালো কোয়ালিটির। এটা ব্যাংককের মধ্যে একটু ভালো কোয়ালিটির নীলাগুলো। আমি আপনাদেরকে সচক্ষে দেখানোর একমাত্র কারণ হচ্ছে আপনারা যেন আপনাদের কষ্টার্জিত টাকা খরচ করে আসলটার বদলে নকলটা না কিনেন। কারণ এই নীলাটির যে দাম আর Original সিলোনি নীলাটির দাম কিন্তু এক হবে না কখনোই। এটা দেখতে সুন্দর হবে, বাট Original নীলাটিরটা অতটা সুন্দর হবে না, কিন্তু এইটার হার্ডনেস কম আর Original নীলাটির হার্ডনেস বেশি। এবার আরেকটি নীলা আপনাদেরকে আমি দেখাবো। এই নীলাটা হচ্ছে আফ্রিকান নীলা। অনেক জ্যোতিষী এই নীলাটাকে আপনাকে আংটি বানিয়ে দিবেন। এই যে লকেটটি দেখছেন, এটাও আফ্রিকান নীলা পাথরের লকেট। এই যে আংটিটি দেখছেন, এটাও আফ্রিকান নীলা। আমি যা স্বচ্ছ আছে, যা জেনুইন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আফ্রিকান নীলা। আফ্রিকান নীলাগুলো কিন্তু এইরকম হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আফ্রিকান নীলা, এটা হচ্ছে আফ্রিকান নীলা। এটাকে আবার সিলোনি নীলা মনে করে কখনোই কিনতে যাবেন না, এটা কিন্তু সিলোনি নীলা নয়। অনেকে আপনাদেরকে ঠকিয়ে থাকবে, এটা সিলোনি বলে দাম নিবে শ্রীলঙ্কার নীলা, কিন্তু দিয়ে দিবে আপনাকে আফ্রিকান নীলা। এই যে দেখুন, এটা হচ্ছে সিলোনি নীলা নয়, এটি হচ্ছে Original আফ্রিকান নীলা। এই যে আংটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিলোনি নীলার আংটি।
এবার আমি আরেকটা পাথর দেখাই। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ল্যাবমেড, সম্পূর্ণ ল্যাবমেড, এটা কোনো পাথর না, এটা হচ্ছে ক্রিস্টাল কাচের। এইটাকে অনেক জহুরিরা, অনেক পাথর ব্যবসায়ীরা, অনেক কবিরাজরা, অনেক তান্ত্রিকরা মফস্বল এলাকায় এটাকে Original বলে বিক্রি করেন। এটি কিন্তু Original না, এটা সম্পূর্ণ ল্যাবমেড। এই ল্যাবমেডটাকে Original নীলা বলে আপনাদের কাছে দু চার পাঁচ হাজার টাকা বিক্রি করেন। একটা Original Original নীলা দু চার পাঁচ হাজার টাকায় আপনি কখনোই পাবেন না। এই পাথরগুলো হচ্ছে সম্পূর্ণ ল্যাবমেড, যে এগুলো দেখলেই বুঝবেন এগুলো কৃত্রিম, এগুলো কিন্তু Original নয়। এবার আমি আপনাদেরকে নীলা পাথরের কিছু আংটি দেখাবো, আমাদের কালেকশনের আংটিগুলো, আমাদের শোরুমের আংটিগুলো। এই যে দেখুন ইন্দ্র নীলা পাথরের আংটিগুলো আমি দেখাচ্ছি, আংটিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে নীলা পাথরের আংটিগুলো আপনি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের শোরুমে সকল প্রকারের পাথর আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের শোরুমে সকল ধরনের জেমস্টোনের আংটি নিতে পারবেন। এই যে দেখুন সিলোনি নীলাগুলো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিলোনি নীলা নিতে পারবেন। এই যে আংটিগুলো, এগুলো হচ্ছে সিলোনি Original সিলোনি নীলা। এই যে আরেকটা আংটি, এটা কিন্তু সিলোনি অল মাইন্ডসের নীলা। হ্যাঁ, এই নীলাটি সিলোনি অল মাইন্ডসের চমৎকার এই আংটিটি, চাইলে আপনারা এই নীলাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে নীলাটি আছে, এটি হচ্ছে রক্ত নীলা বলা হয়, এই নীলাটিকে রক্ত নীলা বলা হয়। এরপরে এই যে আরেকটি নীলা আছে, এটাকে বলে Amethyst বা পদ্মনীলা, এটাকে Amethyst বা পদ্মনীলা বলা হয়। এই নীলাটি হচ্ছে আফ্রিকান নীলা। এই যে নীলাটি আমি একটু আগে, এই যে আফ্রিকান নীলাটি আছে, এই জাতের এই জাতের আফ্রিকান নীলা, এটা হচ্ছে আফ্রিকান নীলা। এই আংটিটা, এইটাও আফ্রিকান নীলা। আমরা কোনটা আফ্রিকান, কোনটা সিলোনি, কোনটা ব্যাংককের, আমরা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে বলে দেই। এখানে কোনো ধরনের লুকোচুরি বা হেড এন্ড সিকের কোনো কিছু নেই। আমরা সরাসরি বলে দিই যেটা কোয়ালিটিফুল, এটা এ গ্রেড, এটা বি গ্রেড, এটা সি গ্রেড, হুম, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এভাবে আমরা বলে দিই আমাদের প্রতিটা কাস্টমারকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এছাড়া সকল প্রকারের রত্নপাথর আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। বাংলাদেশ ছাড়া প্রবাসী ভাইরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের পলিপ্যাকে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, Saudi Arab, Italy, France, Germany সব প্রভৃতি দেশে প্রতিদিন আমাদের প্রতিষ্ঠান থেকে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের পার্সেল যায়।
বিশ্বের সকল দেশে, আর বাংলাদেশের মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান। আমাদের দোকান নাম্বার হচ্ছে একশো আঠাশ এবং একশো বত্রিশ নাম্বার। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর আপনাকে রাজা বানাতেও পারে, নীলা পাথর আপনাকে প্রজা বানাতে পারে। হয় আপনাকে রাজা বানাবে, নয়তো প্রজা বানাবে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া পাথরের দোকান থেকে নীলা পাথর কেনার আগে একটু ভেবে চিন্তে নেবেন, কারণ আপনার কষ্টার্জিত টাকাটা কিন্তু আপনাকেই দিতে হয়। কারণ আপনি দশ হাজার টাকা দশ মিনিটে খরচ করতে পারবেন, কিন্তু দশ হাজার টাকা কামাই করতে কিন্তু আপনি দশ দিনও লাগ আপনার লাগবে, এটি বুঝতে হবে। যদি আমাদের বাংলাদেশের এভারেজ গড় তুলনা করি, দশ হাজার টাকা কামাই করতে দশ দিনের ব্যাপার, কিন্তু দশ হাজার টাকা আপনাকে খরচ করতে দশ মিনিটও লাগবে না। এর জন্য কারো প্ররোচনায় পড়ে, অফারের প্রলোভনে পড়ে, ফাঁদে পড়ে, মিথ্যা কথার ঝুড়ির ফাঁদে না পড়ে সঠিক জায়গা থেকে রত্নপাথর ক্রয় করুন, তাহলে আপনার শুভ গ্রহ অশুভ গ্রহ থেকে আপনি বাঁচতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।